আজ 26শে সেপ্টেম্বর রোজ শুক্রবার। আজ থেকে কিন্তু গ্রিন লাইন আবার সার্ভিসে ফিরে আসলো। যাত্রী সংকটের কারণে কিন্তু দীর্ঘ একটা সময় লঞ্চটি লাইনের বাইরে ছিল, যার কারণে লঞ্চটি সার্ভিসে কিন্তু অনেক যাত্রীরা খুব মিস করেছে। আর গ্রিন লাইন লঞ্চটি কিন্তু ভোলাবাসীদের জন্য একটি জনপ্রিয় লঞ্চ। আর এই লঞ্চটি কিন্তু নিয়মিত ঢাকা থেকে 8টা 30 মিনিটে ছেড়ে যায়। আর আজকে যেহেতু শুক্রবার, আজকে যাত্রী হবে, যার কারণে গ্রিন লাইন কিন্তু সার্ভিসে আসছে। আশা করা যায় আর মোটামুটি কিছুদিন থাকবে, কেননা সামনে 28 তারিখে কিন্তু হিন্দু ধর্মদের একটি দুর্গাপূজার উপলক্ষে একটা ছুটি থাকবে। আর সেই ছুটিতে কিন্তু অনেক মানুষই কিন্তু গ্রামের বাড়ি যাবে, যার কারণে যাত্রীদের একটু চাপ থাকবে। এই কারণে কিন্তু লঞ্চটি কিন্তু আবার সার্ভিসে ফিরে এসেছে। এখন দেখা যাক কতদিন সার্ভিস দেয়, কেননা 28 তারিখের পর্যন্ত একটা আশা থাকা যায় যে যাত্রী হবে। এই লঞ্চটি কিন্তু এই যে 8:30 বাজে এখন ঢাকা থেকে ভোলার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। গতির জন্য গ্রিন লাইন কিন্তু সবচেয়ে সেরা এক লঞ্চ। গ্রিন লঞ্চ আশা করি সবার জনপ্রিয় এবং সবসময় সার্ভিসে থাকুক, এটাই আমরা সবাই আশা করি।